আত্রেয়ী নদীর তীরবর্তী বালুরঘাটের ঐতিহ্যবাহী সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের এবছর হীরক জয়ন্তী বর্ষ। সার্বজনীন শ্যামা মায়ের উৎসব সর্বধর্মের ও সর্ববর্ণের মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হোক এবং শ্যামা মা সকলের মঙ্গল করুক, এই ভাবনাই এই ক্লাবের কালীপুজোর থিম মায়ের পায়ে রাঙা জবা। গত বছরের থিম ছিল মহুয়ায় জমেছে আজ মৌগো। পুজোতে প্রতিমা, মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জার মধ্যে দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করাই এই ক্লাবের লক্ষ্য। শহরের চক্রবর্তী ডেকোরেটার্সের স্বনামধন্য মণ্ডপ শিল্পী সঞ্জয় চক্রবর্তী মণ্ডপ সাজানোর বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠবে। পাশাপাশি মন্দিরের প্রতিমা তৈরি করছেন রমেন পাল। এবারের আলোকসজ্জায় বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে চন্দননগরের সাহা ইলেকট্রিক্যালের স্বনামধন্য আলোকশিল্পী মনোজ সাহার আলোকসজ্জা। শব্দ পরিবেশনে থাকছে আশা মিউজিক বালুরঘাট। প্রতি বছরই সাড়ে তিন নম্বর মোড় ক্লাবের কালী পুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। প্রায় সাত লক্ষ টাকা এবারের পুজোর বাজেট। এই ক্লাব কালী পুজো উপলক্ষে দুস্থদের শীত বস্ত্র বিতরণ, খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নরনারায়ণ সেবার পাশাপাশি ভাতৃ দ্বিতীয়াতে সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গণে স্থানীয় ও বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করবে। এছাড়াও এই ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে থাকে। কালী পুজোর আগের দিন সন্ধ্যায় জেলার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে, এমনটাই জানালেন পুজো কমিটির সদস্য অনুপম সেন।
এবছর সাড়ে তিন নম্বর ক্লাবের হীরক জয়ন্তী বর্ষ, তো হীরক জয়ন্তী বর্ষের আলোকে এবছর আপনাদের শ্যামা পূজায় আপনারা কি বার্তা দিতে চাইছেন?
প্রথমেই ধন্যবাদ জানাই সমস্ত নিউজ চ্যানেল এবং পত্রিকাদেরকে। সুধী দক্ষিণ দিনাজপুরবাসীর কাছে আমাদের অগ্রিম যে দীপাবলি উৎসব, সেই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা আমরা জানাচ্ছি সাড়ে তিন নম্বর ক্লাবের পক্ষ থেকে। আপনারা জানেন দক্ষিণ দিনাজপুর জেলায় যে কয়েকটি ক্লাব সবচেয়ে বড় মা কালীর পুজো করে আসছে, তার মধ্যে অন্যতম ক্লাব সাড়ে তিন নম্বর ক্লাব। এবছর আমরা আমাদের ষাটতম হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছি। এবছরের পুজোর বেশ কিছু আকর্ষণ আমরা দক্ষিণ দিনাজপুর সমস্ত জেলাবাসীর কাছে তুলে ধরবো এবার পুজোর নিবেদনের মধ্য দিয়ে। আগামী উনিশ তারিখ আমরা এবছরের ষাটতম বর্ষে শ্যামা মায়ের যে আরাধনা, সেই আরাধনার শুভ সূচনা করব।
এবছরের আমাদের যে থিম, সেই থিম থাকছে মায়ের পায়ে রাঙা জবা। জেলার বিশিষ্ট যে ডেকোরেটার চক্রবর্তী ডেকোরেটর খোকন চক্রবর্তী আমাদের যে পুজোর যে পরিকল্পনা, থিমের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত করবার জন্য সমস্ত রকম পরিকল্পনা নিয়ে ইতিমধ্যেই আমরা কাজকর্ম শুরু করেছি। আপনারা জানেন যে বিগত দিনে যে আলোকসজ্জা আমরা জেলাবাসীকে উপহার দিয়েছিলাম, এবার তার থেকেও আমরা পিছুপা হচ্ছি না। এবারও আমাদের আলোকসজ্জায় অভিনব কিছু রূপ প্রদান করবে শুধু চন্দননগর থেকে আগত যে আলোকশিল্পীরা, তারা ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে এবছর দক্ষিণ দিনাজপুরবাসীর কাছে তুলে ধরব চন্দননগরের আলোকসজ্জা। আমাদের যে মণ্ডপের যে প্রতিমা, সেই প্রতিমা প্রতি বছরের মতন রমেন পাল এবছরও তৈরি করছেন, বাট কিন্তু আমাদের যে মূল প্যান্ডেলের প্রতিমা সেটা আমাদের উত্তম পাল নদীর ওপার, তার দ্বারা হতে প্রচারিত হবে। এবং এছাড়াও তিন দিনব্যাপী যে পুজো পরিক্রমা, সেই পুজো পরিক্রমায় আমরা যে কর্মসূচিগুলো ক্লাব কমিটির পক্ষ থেকে করে থাকি, তার মধ্যে যে সমস্ত দরিদ্রদের আমরা বস্ত্র বিতরণ করে থাকি সেটা আমরা করব। তার সাথে সাথে আমরা যে নরনারায়ণ সেবা গোটা জেলাবাসীর কাছে সেই প্রসাদ আমরা পৌঁছে দিই, সেটাও আমরা করব। আগামী উনিশ তারিখ আমাদের পুজোর উদ্বোধনের মধ্য দিয়ে তেইশ তারিখ অবধি আমাদের যে সমস্ত কর্মসূচি, সেই কর্মসূচি এখানে প্রতিপালিত হবে। সমস্ত জেলাবাসীর কাছে আমাদের আহ্বান, আমাদের নিবেদন, আপনারা পুজোর চার দিন আমাদের ক্লাব প্রাঙ্গণে প্রবেশ করবেন, আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতায় এবারের ষাটতম হীরকতম বর্ষে যে ক্লাবের চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে যাতে আমরা সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই আহ্বান রাখে সাড়ে তিন নম্বর ক্লাবের প্রত্যেকটি সদস্য।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি পুজো কমিটির একজন সদস্য, অনুপম সেন আমার নাম। সাথে আমাদের ক্লাবের অন্যান্য বরিষ্ঠ সদস্যরাও আছেন। পুজো কমিটির শান্তনু গোস্বামী, সুব্রত দত্ত, অজয় সাহা, প্রত্যেকটা কমিটি মেম্বার। এবং আমরা আশা করছি জেলায় যে কটা দীপাবলি উৎসব এবার হতে চলেছে, তার মধ্যে অন্যতম দীপাবলি উৎসব সাঁইত্রিশ নম্বর মোড় ক্লাব জেলাবাসীর কাছে পরিবেশনা করবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.